নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন ভিডিও দেওয়ার। আপনাদের কেমন লাগছে, আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান, আমারও একটু ভালো লাগবে, বা কীরকম ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে একটু বেরিয়েছিলাম দুপুরের দিকে, তো এক পার্কের ভেতরে ঢুকছি। পার্কের থেকে আমি কয়েকটা গাছ বা বীজ সংগ্রহ করে আনছি, সেগুলোকে নিয়ে আজকে সারাদিন ব্যস্ত ছিলাম। সেগুলো বসালাম, মাটি শুকোচ্ছে না, বৃষ্টি হচ্ছে, রোদ বেশি উঠছে না, সারাদিন ধরে যেন ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়েই যাচ্ছে, মাটি কিছুতেই শুকাতে পারছি না। তো ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে সমস্ত গাছগুলো আমি রেডি করলাম, টব রেডি করে করে বসালাম, এসব কাজে ব্যস্ত ছিলাম। তো কি কি গাছ আজকে আমি রেডি করছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। খুব ভালো ভালো গাছ আনছি, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। কোনোটাই আমি কিনে আনি নাই, আমি সংগ্রহ করছি বললাম। কোনোটা হয়তো আমি চেয়ে নিয়ে আসছি, কোনোটা যেমন এরিকা পামের কিছু বীজ আনছি, সেটা পার্কের ওয়ালের উপরে পড়েছিল, সেখান থেকে আমি কুড়িয়ে আনছি। হ্যাঁ, এইভাবে বাগান করারও একটা আলাদা আনন্দ। তা আমি এইভাবে বাগান করি। খুব একটা বেশি গাছ আমি কিনি না, বা মাটি বা সার এসব আমি কিছুই কিনি না। নিজে খাটনি করে যেটুকু করা যায় ওটার মধ্যেই আমি যেন অনেক আনন্দ পাই, আমি সেভাবেই কাজ করি।
প্রথমে দেখাচ্ছি লিপস্টিক অ্যাগ্লোনিমা। এই গাছটা আমি গত দুই বছর আগে কিনছি, নার্সারির থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু গাছটা আমার হঠাৎ করে যেন নষ্ট হয়ে গেছিলো। তবে আমি জানি এটা গোড়াটা থাকলে ঠিক হয়, আমি এই গাছগুলো ফেলে দেই না, গোড়াগুলো রেখে দেই। ঠিক এই বছর দেখছি এইভাবে পাতা বেরিয়েছে। তো গাছটা আমি আজকে আবার ফাঙ্গিসাইড দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম ছোট ছোট টবে। তারপরে আছে ভ্যালেন্টাইন অ্যাগ্লোনিমা, এটারও তাই দশা, এটাও একটাই গাছ কিনে আনছি, কিন্তু এখন এটা কেটে কেটে আমি কয়েকটা গাছ তৈরি করছি। আর এখানে সুন্দর করে পাতাগুলো যেগুলো হয়ে আছে, এটা কিন্তু জোয়ান গাছ, কি সুন্দর হয়েছে দেখেন। পাতাগুলোতে একটু ছোঁয়া লাগলেই যেন জোয়ানের গন্ধে ভরপুর। আর এই যে এটা গ্রিন অ্যাগ্লোনিমা, এটাও আমার কেনা গাছই নষ্ট হয়ে যাচ্ছিলো, প্রত্যেকটা অ্যাগ্লোনিমাই আমার নষ্ট হয়ে যাচ্ছিলো, আমি ঠিক করে রাখছি, ঠিক এগুলো আবার হয়ে যাবে, সুন্দর হবে।
আর এই গাছটা আমি রাস্তায় চলতে চলতে আজকে দেখছি একটা ওয়ালের সঙ্গে বেশ বয়ে অনেকগুলো হয়ে আছে। আমি এক দাদার কাছ থেকে, মানে ওই বাড়ির লোক, চেয়ে নিয়ে আসলাম। এটার নাম মনস্টেরা। বাজারে কিনতে গেলে, মানে নার্সারিতে কিনতে গেলে এর অনেক দাম। আর এই যে জিজি প্ল্যান্টটা, এটা আমি মাত্র দুটো পাতার থেকে তৈরি করছি। প্রায় অনেক বছর হয়ে গেল। এভাবে তৈরি করে নিতে গেলে প্রায় অনেক বছর অপেক্ষা করতে হয়, ধৈর্য রাখতে হয়, তারপরে এত সুন্দর সুন্দর গাছ রেডি হয়। তো আমি ধৈর্য রাখি এবং গাছগুলো তৈরি করে নেই। এখন এই যে তৈরি হয়ে গেছে, আপনাদেরকে শেয়ার করছি। আর গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো সেই অ্যারিকা পামের বীজ। আমি অনেকবার অ্যারিকা পাম নার্সারির থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু আমি বাড়িতে এদের বাঁচাতে পারি না, তার তার জন্যে আর কিনি না আমি। তো জুন জুলাই মাস এদের গাছে ফল হয়, ফলগুলো পাকে, বীজগুলো নিচে পড়ে। তো আমি আজকে গেছিলাম, দেখলাম, চোখে পেলাম, নিয়ে আসলাম। তো আজকে রাত্রে এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখবো আর নিজে থেকে চারা তৈরি করে নেব। প্রায় অনেকগুলো বীজ সংগ্রহ করছি, সবগুলোর থেকে যদি চারা বের হয় তাহলে তো অনেকগুলো চারা হয়ে যাবে আমার। নার্সারিতে কিনতে গেলে এই ইনডোর প্ল্যান্টগুলোর দাম প্রচুর নেয়, তো আমাকে আর কিনতে লাগবে না। তো আজকে ভিডিওটা এখানে লাকি ব্যাম্বোটা দেখিয়ে শেষ করছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আর আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।